জয় মাতা, জয়গুরু বামদেব। আজকে আসছি কন্যা রাশি বা কন্যা লগ্ন নিয়ে। প্রথমে একটা কথা বলি, 21শে সেপ্টেম্বর মহালয়ের পুণ্যতিথিতে আমি থাকছি তারাপীঠ মহাশ্মশানে। যদি আপনাদের কোনো গ্রহগত সমস্যা থেকে থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দেখুন, এই কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে বুধাদিত্য যোগ এবং তার ক্ষেত্রেও কিন্তু যে যোগটা সৃষ্টি করছে সেই যোগটা হলো এখন যে মঙ্গল এবং দ্বিতীয়স্থভাবে পৌঁছে গিয়েছে মঙ্গল আপনার রাশি বা লগ্নে, তার মানে তৃতীয়পতি দ্বিতীয় প্রবেশ করলেও 13ই সেপ্টেম্বরে পৌঁছে গেছে, তার মানে এই প্রবেশ করেছে, এই চিত্রা নক্ষত্রে সে প্রবেশ করেছে, তার মানে আপনার অষ্টমপতি নক্ষত্রে এবং অষ্টমকে দৃষ্টি করছে। তার মানে এই যে বুধাদিত্য যোগ আপনার লগ্নে যে প্রবেশ করছে 17ই সেপ্টেম্বর, এই রবি বুধ একাত্রিত হয়ে থাকবে আপনার লগ্নে এবং রাশিতে। এতে কি হতে পারে, এই আপনার বুদ্ধি কর্মকুশলতা কিন্তু বৃদ্ধি করবে, আপনার বুদ্ধি কিন্তু মানে অমুকভাবে বেড়ে যাবে এবং নিজস্ব চলাফেরায় মানে স্পিড বেড়ে যাবে, মানে সম্মান বৃদ্ধি করবে, আপনাকে মানুষ চিনবে, জানবে, গণ্য করবে। এবং আপনার রিসেন্টলি মানে 17ই সেপ্টেম্বরের পর দেখবেন মানে খুবই শীঘ্রই মানে ভ্রমণ যোগ কিন্তু থাকছে। মানে এই ভ্রমণ যোগের জন্যে আপনি সেই ভ্রমণ করতে গিয়েও সেখান থেকে আপনি মানে আর্নিং করতে পারবেন বা অর্থনৈতিক পরিকাঠামো আপনি বৃদ্ধি করতে পারবেন বা সক্ষম হবেন। এবং এই যে আপনার এই বুধাদিত্য যোগ, যেহেতু রবি আপনার ক্ষেত্রে দ্বাদশপতি, বুধ হচ্ছে আপনার ক্ষেত্রে দশমপতি, যারা চাকরির জন্যে মানে খুবই বিরল হয়ে রয়েছেন বা খুবই উৎকণ্ঠা হয়ে রয়েছেন বা চাকরি আপনার হয়তো দরকার বা জব দরকার, একটা কর্ম একটা দরকার, নইলে আপনি একদম চলতে পারছেন না। দেখুন, এই কর্ম সাপেক্ষে যদি আসা যায় সেই ক্ষেত্রে আপনার যেহেতু এই দশমপতি বুধ সে লগ্নস্থভাবে থাকছে, সেই ক্ষেত্রে আপনার কর্মের জায়গায় কুশলতা অবশ্যই করে বৃদ্ধি করবে বা কর্মক্ষেত্রে আপনার উন্নতি বা প্রোগ্রেস করবার জায়গা তৈরি করবে এবং আপনার ক্ষেত্রে এই কর্মকুশলতার জায়গাটা কিন্তু আরও কিন্তু নতুনভাবে কিন্তু তৈরি করবার পরিকল্পনা করবার একটা ক্ষমতা আপনি পেয়ে যাবেন। এবং মাতৃভাব থেকে বা পিতৃভাব থেকে যদি আসি, এই মাতৃভাব থেকে দেখুন চতুর্থপতি বৃহস্পতি থাকছে, সে কিন্তু থাকছে আপনার দশমভাবে, সেই দ্বিতীয় দৃষ্টি করবে এবং চতুর্থপতি এবং সপ্তমপতি দশমে থেকে দ্বিতীয় দৃষ্টি মানে চতুর্থ দৃষ্টি এবং ষষ্ঠ দৃষ্টি, তার মানে কর্মপ্রাপ্তি হবার জায়গা কিন্তু অমুকভাবে রয়েছে। কি কি বিষয়ে আপনি কর্ম করতে পারবেন দেখুন, এখন সরকারি চাকরি ওয়েস্ট বেঙ্গলে নেই সেটা তো ধরলে চলবে না।
এই আপনারা যারা কোম্পানির সাথে যুক্ত রয়েছেন, কর্ম যারা করতে চাইছেন, বা আপনি হয়তো কোনোরকমভাবে দেখা গেল যে হয়তো কোনো ইন্টারভিউ দিয়েছেন, চাকরি পাচ্ছিলেন না, আমি বলবো আপনারা যারা স্কুল টিচার রয়েছেন বা স্কুলে যারা জব করছেন বা টিউশন যারা পড়াচ্ছেন বা যারা প্রাইভেট খুলেছেন বা কোচিং ক্লাস খুলেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সর্বোত্তম একদম বর্গোত্তমভাবে মানে একদম উন্নত জায়গা তৈরি করবে। এই রবি বুধ বুধাদিত্য যোগের জন্যে আপনার ক্ষেত্রে যে বাক্য জায়গাটা থেকে কিন্তু অনেকটাই আপনি পাওয়ারফুল জায়গা কিন্তু তৈরি করতে পারবেন আর্থিং আর্নিংয়ের জন্যে, মানে অর্থ অবশ্যই করে আসবে। কারণ যেহেতু দ্বিতীয় পতি শুক্র থাকছে আপনার 15ই সেপ্টেম্বরের মানে পর দ্বাদশে, তাহলে কি হবে আপনার ক্ষেত্রে? এই দ্বিতীয় পতি যখন দ্বাদশ গেল, আপনার হয়তো কোনো পারিপার্শ্বিক জায়গা, নিজস্ব কোনো খরচার খাদে হয়তো আপনি খরচা করতে পারবেন। এই দ্বিতীয় চলে গেল মঙ্গল, সে দৃষ্টি করছে অষ্টমে, দৃষ্টি করছে আবার নবমে, দৃষ্টি করছে আবার ষষ্ঠে। এই যেহেতু এই মঙ্গল আপনার তৃতীয় পতি হয়ে আপনার দ্বিতীয়স্থভাবে চিত্রা নক্ষত্রে, মানে আগে দেখতে হবে নক্ষত্র বিষয়টা বারবার বলি, এই রাশি লগ্ন ফ্যাক্টরটা থাকে, সেটা হচ্ছে টোটালটাই জন্ম চার্টের উপর ডিপেন্ড করে। শুধু রাশি নিয়ে কিন্তু ভাগ্য বিচার যদি করা হয় তাহলে কিন্তু সর্বস্ব কিন্তু মিলবে না, এটা কিন্তু মিলবে না, কারণ এটা ট্রানজিট ফল বা গোচর ফল, কাউরির ব্যক্তিগত এটি জন্ম চার্ট নয়। এবার আসবো আপনার ক্ষেত্রে, এই সেটা হচ্ছে এই আপনার এই শরীরটা কেমন যাবে। দেখুন শরীরের দিকে যদি আসি, সেই বিষয়ে মানে আলোচনা করতে গেলে এই যে আপনার যে নক্ষত্র বেশি, এই শনি থাকছে হচ্ছে আপনার মার্গী হয়ে গেছে, সে থাকছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকছে। এবার এই তার মানে এই সে আবার দৃষ্টি করছে লগ্নে বা রাশির ওপরে, তাহলে কি হলো আপনার এই 17ই সেপ্টেম্বরের পরে যখনই এই রবি ঢুকলো, রবির সাথে একটা মানে বাজে কানেকশান তৈরি করলো, এই বুধ কিন্তু মিত্রফল দেবে, বুধ কিন্তু মিত্রফল অবশ্যই করে আপনাকে কিন্তু প্রদান করবে। সেটি এই বুধ কিন্তু আবার দেখুন অক্টোবরে প্রবেশ করবে হচ্ছে আপনার ক্ষেত্রে তুলা রাশি ঘরে। তার মানে লগ্নের অধিপতি যখনই দ্বিতীয়স্থ প্রবেশ করবে, আপনার দিক থেকে কিন্তু আর্নিংয়ের জায়গাটা কিন্তু অনেকটাই ফেসিলিটি, অনেকটাই ডেভেলপমেন্ট, অনেকটাই উন্নতি করার একটা জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এবং এই শুক্র আবার ঢুকে যাবে সেই লগ্নে, মানে শুক্র রবি যেই লগ্নে ঢুকে গেল তখনই কিন্তু আপনার শারীরিক যে সুখভোগের জায়গাটা, এই দারিদ্র দোষ যেটা বলতে চাইছি, দারিদ্র দোষ বলতে গেলে এই শারীরিক অসুস্থতার দারিদ্র দোষ, মানে অর্থটা নয়। তার মানে এখানে বুধ এবং এই শুক্র কিন্তু ক্ষেত্র বিনিময় করছে, এই বুধের ঘরে শুক্র, শুক্রের ঘরে বুধ, তার মানে সে কিন্তু দুটো যখনই প্রবেশ করলো, দুটো কিন্তু একটা কারকতার ফল বা ভালো ফল একটা দিয়ে যাবে।
তার মানে এখানে এই চারটি মাসের হিসাবে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই চারটি মাসে এই আপনার যে কমিকভাবে যে ফলটা আপনি পাবেন সেটা হচ্ছে আপনার এই বিশেষ করে এই কর্মের দিক থেকে তো অতীবভাবে সাফল্য লক্ষ্য করা যাচ্ছে। এই শুধু সেপ্টেম্বর দেখলে চলবে না, অক্টোবর দেখতে হবে, নভেম্বর দেখতে হবে, দশম মানে দেখতে হবে, এগুলো এই ভিডিওটা পুরো শুনতে হবে। এবার দেখুন এই সেভিংস কতটা টোটালটাই মিলিয়ে মানে 4 মাস মিলিয়ে আপনার কতটা সেভিংস হবে 17ই সেপ্টেম্বরের পর থেকে। তার মানে আপনার দিক থেকে আর্নিং জায়গাটা কিন্তু অনেকটাই, সেভিংস করবার জায়গাটা কিন্তু অনেকটাই বৃদ্ধি করবার একটা জায়গা কিন্তু দেখাচ্ছে। কেন? এই যেহেতু এই শুক্র এই লগ্নস্থ থাকছে, দ্বিতীয় পতি বৃহস্পতি ক্ষেত্র বিনিময় করলো এবং সেখানে মঙ্গলের সাথে বুধ যেই যুক্ত হয়ে গেল, সেই টেকনিক্যাল বিদ্যা, ইঞ্জিনিয়ারিং একটা জায়গা, এবং সেই রাহু আবার দৃষ্ট দ্বিতীয়ভাবে, মানে সেটা আপনার অষ্টম পতিকে ইন্ডিকেট করছে এবং আপনার দশম পতিকে ইন্ডিকেট করছে এবং দশম ভাবকে ইন্ডিকেট করছে। তার সহিত আবার বৃহস্পতিও কিন্তু আসছে চতুর্থ পতি হয়ে এবং সপ্তম পতি হয়ে। মানে আর্থিক সেভিংস অবশ্যই করে 17ই সেপ্টেম্বরের পর থেকে ডিসেম্বর পর্যন্ত আপনার কিন্তু প্রাপ্তি হবে। কারণ অঘ্রাণ মাস রবি যখনই কানেকশন করবে তখনও ভালো ফল দেবে, ডিসেম্বরে যখন থাকবে তখনও ভালো ফল দেবে। এটা কিন্তু কোনো রকম সমস্যা আপনার ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে না। এবার যদি আসি তৃতীয় যোগাযোগ, যেটা যোগাযোগ দরকার ভাই, ভাতা, ভগ্নী, বন্ধু বান্ধব, সর্বস্ব বিষয়ে, মানে একটা হয়তো ব্যবসা হয়তো করতে চাইছেন, তার সহিত কিন্তু যোগাযোগ স্থাপন মানে ছাড়া কিন্তু কোনো কিছু করা সম্ভবকর হয় না। কারণ হচ্ছে এখানে এই আপনার এই তৃতীয় হচ্ছে মঙ্গল হচ্ছে ভাতা, মানে ভাতা গ্রহ বা ভাই যাকে বলা যায়, বা দ্বন্দ্বক্ত করার একটা জায়গা, মানে দৈহিক মানে করার একটা জায়গা, মেন্টালিটির জায়গা। মঙ্গল দাম্ভিক গ্রহ, সেনাপতি গ্রহ, তার ক্ষমতা অমুক, মানে আগে জানতে হবে আপনার লগ্নের বা রাশির সহিত তার মিত্রতা কতটা। এই মঙ্গল বুধ কিন্তু মিত্রতা নয়, সরি, মিত্রতাকে হয় আপনার ক্ষেত্রে বুধের ক্ষেত্রে রাহু মিত্রতা, রবি মিত্রতা, শুক্র মিত্রতা, কেতু কিন্তু বুধের সহিত মানে খুব একটা খারাপ নয়। এই বৃহস্পতি মিত্র মানে বলা যেতেই পারে, মানে তার একটা মানে শিষ্যকে একটা গার্ড করে। এই তৃতীয় ভাব থেকে আপনার যোগাযোগ করবার, স্থাপন করবার ক্ষমতা, মানে কাস্টমার আসার, নতুন বন্ধু বান্ধব যোগাযোগ স্থাপন করার একটা জায়গা, এনার্জি লেভেল। কিন্তু এই যতক্ষণ এই মঙ্গল তুলা রাশির ঘরে প্রবেশ করবে, বসে থাকবে এই 45 দিন, মানে 13ই সেপ্টেম্বরের পর থেকে 45 দিন থাকবে, সরি এই 13ই অক্টোবর চলে যাচ্ছে আপনার আরও 15 দিন, মানে 13ই অক্টোবরে ধরা যায় হয়তো নভেম্বরে সে প্রবেশ করবে।
তার মানে কি হলো, এখানে আপনার লোয়ার পার্টে কোনো রকম সমস্যা, কোনো রকমের বন্ধু আপনার সমস্যায় ফেলতে পারে, শত্রু বৃদ্ধি হতে পারে, কারণ বিশেষ করে ভাই ভাতা বন্ধু এবং বোনের জায়গা থেকে ভালো ফল আপনি যদি মহিলা হন তাহলে ভাইয়ের দিকে ভালো সম্পর্ক পাবেন না, যদি আপনি মহিলা হন ভাইয়ের সহিত কিন্তু ভালো সম্পর্ক পাবেন না, যদি পুরুষ হন তাহলে কিন্তু বোনের সাথে ভালো সম্পর্ক পাবেন। এই জমি জায়গা নিয়ে একটা মতবিরোধ একটা জায়গা থেকে যাচ্ছে। এই চতুর্থ ভাব থেকে যদি আসি, দেখুন এই নতুন গৃহ নির্মাণ করার একটা মানে দুঃসাহসিক ক্ষমতা একটা আপনি পেয়ে যাবেন বা দুঃসাহসিক জায়গাটা আপনার তৈরি করে ফেলবেন। কারণ হচ্ছে এই করার জায়গাটা হচ্ছে এখানে একটি কারণ, সেটা হচ্ছে এই যে আপনার যে করবার যে ক্ষমতা সেটা তো আপনি দেখিয়ে দেবেন, এই আপনার কতটা চ্যানেল রয়েছে আপনি দেখাতে পারবেন। এবং যারা গাড়ির ব্যবসা করছেন, এই গৃহ এবং গাড়ি, হয়তো মানে গৃহ প্রমোটার, বাড়িঘর হয়তো নতুন করে তৈরি করছেন, প্রমোটারিগিরি করছেন, বা হয়তো ওকালতি করছেন, বা হয়তো আপনার ক্ষেত্রে সেই শনি যখন ফোর্থে দৃষ্টি করবে মানে বিশ্বতে দৃষ্টি করবে, তার থেকে আপনার আর্নিং করার জায়গা, মানে আর্নিং কিন্তু আপনার ক্ষেত্রে সেই ক্ষেত্রে মানে বৃদ্ধি অবশ্যই করে করবে। কারণ ফোর্থের যে মালিক বৃহস্পতি সে দশমে মানে কর্মের মাধ্যমে দ্বিতীয়, মানে যেহেতু বাড়িঘর হয়তো কিছু করা এবং ষষ্ঠ দৃষ্টি করার জন্যে সে কিন্তু কর্মের একটা প্রতিযোগিতামূলকভাবে মানে তার সহিত ডেভেলপমেন্ট বা উন্নতি করবার একটা জায়গা আপনি পেয়ে যাবেন। এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যাচ্ছে চতুর্থ ভাব থেকে ইন্ডিকেট। মায়ের সহিত মানে মায়ের শারীরিক সমস্যা দেখা দিতে পারে। এই মা, এই যারা নতুন জায়গা কিনেছেন, বাড়িঘর করার প্ল্যানিং করছেন, হয়তো অনেকেই কিনেছেন, কন্যা রাশি বা কন্যা লগ্ন অনেকেই কিনেছেন, মানে প্রচুর ক্লায়েন্ট কিনেছেন। আমি বলেছিলাম যে এই টাইমে জমি হবে, তাদের হয়েছে। এই যে আপনার শুধু একটা রাশি দেখলে তো হবে না, যে এটা বিচার করছি, যাদের সাথে কথা বলছি, যারা আমাকে ফিস দিয়ে দেখাচ্ছেন, যাদের পিটিশন করছি, তাদের তো পিটিশন মিলছে, সেই সময় কিন্তু তাদের ভিডিও মানে সুবিধা হয়। যাদের ঘটছে তাদের আপনাদেরও কিন্তু ঘটবে, সেটা আপনাদের জন্ম চার্ট বলবে। এই লগ্ন রাশি ডিপেন্ড করবে, দশা অন্তর্দশা ডিপেন্ড করবে। যাই হোক, এই আপনার ক্ষেত্রে যে সেই জায়গাটি চতুর্থপতি থেকে জমি জায়গা কিনতে পারবেন। এই পঞ্চম ভাব থেকে যদি আসি, এই পঞ্চপতি থাকছে শনি, মানে সে থাকছে কোথায়? সপ্তমে। তার মানে এই পঞ্চমে শনি যখনই সপ্তমে চলে গেল, আপনি কিন্তু মানে প্রেমের থেকে একটা বিবাহ যোগ দেখা যাচ্ছে এবং আপনার মনের মধ্যে থাকবে ব্যবসা করব, ব্যবসা করব, শুধু ব্যবসাই করব। কি ব্যবসা? এই লোহার ব্যবসা, যে কোনো লোহা ইন্ডিকেট মানে ধাতু ইন্ডিকেটের ব্যবসা।
বুধ মঙ্গল যখনই যুক্ত হয়ে গেল আপনার দ্বিতীয়, আপনি কিন্তু প্রচুর মিথ্যা কথা বলে ফেলবেন, বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলবেন। বুধ এবং মঙ্গল মানে বাল্যসুলভ গ্রহ, মানে দৈহিক ক্ষমতা নিয়ে মঙ্গলের সহিত কিন্তু প্রচুর আপনাকে মিথ্যে কথা যেটা দরকার নেই তবু কিন্তু আপনি মানে বলে ফেলবেন। এটা কিন্তু নিজেকে সংযত হতে হবে, কারণ সেই পঞ্চমে মঙ্গল মানে চতুর্থে দৃষ্টি করবে, মনের অহংকার বাড়িয়ে দেবে। সাবধান কিন্তু থাকতে হবে দর্শক বন্ধু। এই স্টুডেন্টদের দিক থেকে কিন্তু অবশ্যই করে ভালো ফল দেবে। যারা স্টুডেন্ট যারা রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই করে ভালো ফল পাওয়া কিন্তু যাবে। কারণ হচ্ছে এই ভালো ফল যাওয়ার একটি কারণ এই সেটা হচ্ছে আপনার এই যে বিদ্যাস্থানের উন্নতি করবার জন্যে, বিদ্যাস্থানে ডেভেলপমেন্ট করবার জন্যে এবং এই নিজস্ব মানে ব্যক্তিগত ইনকাম করার জন্যে মানে এগোতে আপনি পারবেন। মানে ষষ্ঠে থাকছে আবার রাহু, মানে সব থেকে শুভ ফল যেটা রাজনীতির সাথে মানে যুক্ত রয়েছেন এই ডিসেম্বর কিন্তু, এই সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত বলছি, এই যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু অনেকটাই ফেভারেবল জায়গা উঠতে পারবেন। মানে ষষ্ঠ ভাব থেকে সবসময় কিন্তু আপনি শত্রু রিপু থেকে ভাববেন না। এই ষষ্ঠ রাহু থাকলে রাজনীতি থেকে ভালো জায়গা তৈরি করে কেন? এই সে যেমন দশমে দৃষ্টি করবে, দ্বিতীয় দৃষ্টি করবে, তার মানে দ্বিতীয় মুখের ভাষা মানে বানিয়ে, মানে যে কোনো কথা বানিয়ে বলতে পারবেন। মানে 9কে 6, 6কে 9 রাহু কিন্তু অবশ্যই করে করতে পারবে। সেই জায়গা থেকে বলছি রাজনীতি যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব শুভ ফল। রাহু কিন্তু আপনাকে মানে রাহু ছাড়া কিন্তু মানে অভিনয় জগতে আসা সম্ভবপর নয়। এই অভিনয় যারা করছেন, অ্যাক্টার যারা রয়েছেন, এই রাহু এবং শুক্র কম্বিনেশন জায়গা, এই মঙ্গলকে বুধকে যুক্ত, মানে মুখের ভাষা, মানে যারা অ্যাক্টিং, যারা মুখের ভাষা বলতে হবে, মানে শারীরিক একটা মানে কর্মকুশলতা দেখাতে হবে। হয়তো আপনি কাঁদছেন, মানে এটাও একটা এই অভিনয় সাথে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু অনেকটাই মানে উন্নতি করবার একটা জায়গা। মানে সপ্তম ভাব থেকে যদি আসি, মানে সেই ক্ষেত্রে আবার দেখুন এই সেখানে থাকছে আবার শনি, এই শনি থাকছে পঞ্চমপতি হয়ে সপ্তমে, তার মানে ব্যবসা দুটো থেকে কিন্তু আপনি মানে অনেকটার ক্ষেত্রে আপনি উন্নতি অবশ্যই করে দর্শক বন্ধু করতে পারবেন। কারণ হচ্ছে এই যে ধরুন আপনার এই সপ্তমপতি বৃহস্পতি থাকছে দশমে, মানে পুনর্বসু নক্ষত্রে থাকছে, আবার কিন্তু সে কিন্তু মানে অক্টোবর মাসে কিন্তু আবার বৃহস্পতি আসবে আপনার একাদশে, মানে থেকে আবার নভেম্বরে সে আবার ব্যাক করবে। মানে এই যে অক্টোবর সেপ্টেম্বর মাসের যে কর্ম নিয়ে যে ট্রানজিট ফলটা, এটা কিন্তু মানে অনেকটাই আপনার ক্ষেত্রে শুভ ফলপ্রদ কিন্তু অবশ্যই করে দিয়ে যাবে।
কারণ সপ্তমপতি বৃহস্পতি বিজনেসের যে জায়গা থেকে আপনার উন্নতি করবার যে জায়গাটা সেটা কিন্তু অবশ্যই করে তৈরি করবে। ব্যবসা ক্ষেত্রে আপনার অনেকটাই কিন্তু উন্নতি হবে বা জায়গা দেখাচ্ছে। যেমন ধরা এই ওষুধের যারা ব্যবসা করছেন বা গার্মেন্টসের ব্যবসা করছেন, মনোহারি দ্রব্যের ব্যবসা করছেন বা কোনো খেলনা দ্রব্যের ব্যবসা করছেন বা গাড়ির ব্যবসা করছেন বা অটোমোবাইলের ব্যবসা করছেন, অটো পার্টসের ব্যবসা করছেন, পেট্রোল ডিজেলের ব্যবসা করছেন, স্টিলের কোনো ব্যবসা করছেন, কাঠের যারা ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু মানে দারুণভাবে কিন্তু পরিবর্তনশীল করার একটা জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এই অষ্টম ভাব থেকে যদি আসি, অষ্টমে দৃষ্টি করবে বুধ এবং মঙ্গল। তার মানে অষ্টমে বুধ মঙ্গল যখনই দৃষ্টি করবে তখনই কিন্তু আপনাকে শারীরিক দিক থেকে একটুখানি নার্ভ ডিসিজ মানে নার্ভের প্রবলেম, মান সম্মান যেন হানি হচ্ছে, এটা কিন্তু আসবে। এই বুধ যেই ঢুকে যাবে, শুক্র যুক্ত হয়ে রবি হয়ে গেলেই কিন্তু একটা সমস্যা তৈরি করবে, সম্মানহানি, সম্মান নিয়ে সমস্যা কিন্তু তৈরি করবে। মানে লোককে কথা দিয়ে কথা রাখতে পারবে না, সমস্যা তৈরি করবে, এটা কিন্তু সাবধান থাকতে হবে। এই ভাগ্যস্থানে দৃষ্টি করবে আবার মঙ্গল, মানে অষ্টমপতি এবং তৃতীয়পতি মঙ্গল থাকবে, দৃষ্টি করবে আপনার পঞ্চমে, দৃষ্টি করবে আপনার নবমে, মানে নবমপতি থাকবে লগ্নে। তার মানে আপনার নিজের হস্তে নিজে চেষ্টা করে নিজে আপনাকে ভাগ্য উন্নতি করতে হবে, মানে কর্মের দ্বারা আপনি ভাগ্য অবশ্যই করে উন্নতি করতে পারবেন। তার থেকে আপনার নাম যশ প্রতিপত্তি অবশ্যই আপনার ক্ষেত্রে উন্নতি ঘটবে। তার আগে কিন্তু চারটাকে বিচার করে দেখতে হবে যে কতটা কানেকশন তৈরি করছে, যে আপনি সত্যি করে পাবেন কিনা। ট্রানজিট বলছে যে আপনি পাবেন, ভোগ করতে আপনি পারবেন, কিন্তু সেটা আপনার দশা অন্তর্দশা দেখতে হবে বা ট্রানজিট দেখতে হবে। এবার যদি দশম নিয়ে যদি আসি, এই কর্ম নিয়ে প্রচণ্ড হারে ডেভেলপমেন্ট করবে, কর্ম নিয়ে কোনো সমস্যা নেই। এই কর্মপতি থাকবে দ্বিতীয়, আপনার চাকরি করবার জায়গায় স্কুল মাস্টার বলুন বা কোনো খাদ্যদ্রব্যের ব্যবসা বলুন, আর্নিং বলুন, কর্মের জায়গা থেকে নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি করবে। বা কর্মের জায়গায় কোনো নতুন গুরু এসে আপনার মাথায় হাত রাখবে যে তুমি এই কাজটা করো বা এইভাবে এইভাবে করো। যারা বিউটিশিয়ান রয়েছেন বা বিউটি পার্লার যাদের রয়েছে তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে, এবং যারা ওকালতি করছেন ভালো ফল পাবেন। যারা কোনো ইলেকট্রিকের পেয়ার পাশের সাথে যুক্ত রয়েছেন বা ব্যবসা করছেন তারা ভালো ফল পাবেন। এবং যারা লেকচার দিচ্ছেন বা কলেজে লেকচার দিচ্ছেন, জ্ঞান দিচ্ছেন, সেটা আপনার গানের লেকচারার হতে পারে বা কোনো সায়েন্সগত নিয়েও হতে পারে, তাদের ক্ষেত্রে, বা যারা পড়াশোনা শেখাচ্ছেন তাদের ক্ষেত্রে, যারা প্রফেসর রয়েছেন কলেজে তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। এই বিবাহ জায়গা থেকে একটু সমস্যা আপনার ক্ষেত্রে বৃদ্ধি অবশ্যই করে করবে। এবং একাদশপতি যেহেতু আপনার থাকবে লগ্নে বা রাশিতে, একাদশভাবে কিন্তু কোনো গ্রহ দৃষ্টি নেই।
মানে কোনো গ্রহ কিন্তু একাদশে দৃষ্টি করছে না, একাদশপতি থাকছে লগ্নে। তার মানে নিজস্ব প্রচেষ্টায়, নিজস্ব ইচ্ছায় বা নিজস্ব চেষ্টা করে আপনাকে নিজের আয়টাকে বাড়াতে হবে, বা আপনার মনের আশা কিন্তু নিজে খেটে করতে পারবেন বা পরিপূর্ণতা আপনি কিন্তু লাভ করতে পারবেন। এই ব্যয়ভাব থেকে যদি আসি, ব্যয়ভাবে থাকছে কেতু। এই কেতু থাকার জন্য ব্যয়টা কিন্তু মাঝে মধ্যেই কিন্তু গোপনভাবে অর্থ বিনিয়োগ বা অর্থ নষ্ট আপনার ক্ষেত্রে হবে, কিন্তু ফাটকা ইনকামের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আর আরেকবার রিপিট করে দিই, আগামী 21শে সেপ্টেম্বর মহালয়ার পুণ্যতিথিতে সন্ধ্যে 6টার সময় তারাপীঠ মহাশ্মশানে বামদেবের যে মায়ের চরণ আছে তার পেছনে হোম করব। যে কোনো গ্রহদোষ প্রশমিত করার জন্যে যদি হয় অবশ্যই যোগাযোগ করবেন। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।